জানেন তো, আমার যে মেয়ে আছে, আমার যে বাচ্চা আছে, তার আবার খুব মাথা ঘোরে। কথায় কথায় শরীরটা কেমন হয়, ভাল লাগে না, মাথা ঘোরে, গা গোলায়।
বিশেষ করে যখন পড়তে বসে সেই সময়টায়।
না পড়তে বসলে সবাই।
আমার মেয়েটা পড়াশোনা অনেক করে।
তাই আমার মেয়েটার কথা বলবেন না।
হ্যাঁ,
কি হলো মাম্মাই?
কি হলো? ওটা কি গো?
কি হয়েছে মা?
বল এটা বল।
ও পেটের মধ্যে, পেটের মধ্যে ছিল বলটা, পেট থেকে বেরোলো?
এই
পেটের মধ্যে বল ঢুকলে কি হয়?
বাচ্চা বাচ্চা খেলছি।
বাচ্চা বাচ্চা খেলছো?
কি খেলছো? বাচ্চা বাচ্চা খেলছো? কাকে দেখেছো এরকম?
আমি শুধু শুধু মামা বেঁধেছিলাম তো, তাই জন্য এরকম করছি আমি।
তোমাকে কে বলেছে তুমি যখন ছোট ছিলে তোমার পেটে ছিলে? তাই ফটফটি ফটফটি।
বাচ্চারা এত জোরে এত সরপাটেই গাছ ছিঁড়ে নামা চালু করছিল, হঠাৎ করে মাথাগুলো পড়ে গেছে, আমি রান্না করছিলাম।
হুম। ও তারপর?
তারপর ওকে হসপিটালে ভর্তি করা আছে দুজনকে,
আচ্ছা, দিয়ে?
দিয়ে হসপিটালে এখন ভর্তি করা আছে, ইঞ্জেকশন দিচ্ছে।
ও
ওখানে শুয়ে কি করছে দেখো গিয়ে।
ও ও
দুটো দুটো বাচ্চা হসপিটালে ভর্তি তোমার? কি করে হলো এরকম গো?
ছিঁড়ে নামা চালু করতে করতে মাথা পুরো মাথাগুলো পড়ে গেছে।
সিঁড়ি থেকে নামাচলা করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছে। দুটো বাচ্চা একসঙ্গে পড়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওর দুজনে এত চটপাটে বাচ। বোনকে নিয়ে করছিল, বোনকে বোন ঢপাত করে পড়েছে, মাথা ঘুরেছে।
ও, দুজনেই খুব ছটপটে তোমার বাচ্চাগুলো না? তোমার মতোই হয়েছে।
উফ, ওই যে মেয়েগুলো বাচ্চা ওকে নিয়ে তাহলে নামা চালু করছিল, ঢপাত করে ও পড়েছে, ব্যাস।
হুম, কিরম ভাবে মাথা ঘুরে পড়লো? তুমি তুমি
বাচ্চাগুলো নয়, এ ও নিয়ে ছাদ থেকে নামা চালু করছিল, না ছাদ থেকে ওকে ও ঢপাত করে পড়েছে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
ওকে হাঁটতে পারে এখন আমি নিয়ে যাইনি, পরে নিয়ে যাবো বলেছি,
ও, তো ওই অবস্থায় পড়ে আছে হসপিটালে, এখনো নিয়ে যাওনি?
আর নিয়ে যাবো বলেছি, তাও বাবা নিয়ে যাচ্ছে না।
ও।
ওর বাবা নিয়ে যাচ্ছে না? ওর বাবা কি কাজ করে?
কি কাজ করে ওর জন্য ক্যান্টিন নিয়ে আসে, ও খায় না।
হ্যাঁ ক্যান্টিন আনে, কিন্তু মানে কি করে ওর বাবা?
তো বাবা রোজ একটু বাইরে বেড়ায়, বাইরে বেড়ার জন্য বাচ্চাটা একটা কম্পিউটার থাকে, কম্পিউটারে এগুলো থাকে, কম্পিউটারের জন্য আমাদের একটা থাকে এগুলো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাঁদছে?
হ্যাঁ
এই বাচ্চাটা খুব কাঁদে না?
হ্যাঁ অনেক করে, যখনই আমি রান্না করে যাই তখনই কান্না শুরু হয়।
হুম। রান্নাঘরে গেলেই কাঁদে?
হুম,
ও।
তোমার বাচ্চার বয়স কত গো?
তিন বছর।
তিন বছর?
বাচ্চার মায়ের পা কিন্তু ফুলে আছে, যেখানটা লেগেছে পাশে করে ফুলে আছে।
হ্যাঁ, আজকে এই জায়গাটা, এই জায়গাটা লেগেছে আজকে।
আর কি বলতে গেলাম না, কাল বেশ কি একটা ঘটনা ঘটলো এখানে।
হুম,
ও, বাচ্চার মায়ের বয়সও তিন বছর, বাচ্চার বয়সও তিন বছর। বাহ, খুব ভালো।
আমি তো মা কিংবা ওর ওর আব্বা ব্যাচ এখানে ওখানে বসে বসে ওর ওর ফ্রেন্ডের সঙ্গে গল্প করছে।
ওর আব্বা? ও হ্যাঁ,
আব্বা?
ওরে দাদু ভাই আছে বড়টার,
ওহো, বড়টার দাদু ভাই আছে?
বড়টা দাদু ভাই। হুম
ও
দাদু ভাই দেখে দাঁড়িয়ে আম্মা আছে।
ও
ও, কালকে কি হয়েছিল হসপিটালে বলো একটু।
এই ছুরি খারাপ হয়েছিল, ওকে ওকে ডক্টরের কাছে দিয়েছে যে আমি বাইরে ছিলাম, আমি চেয়ারে বসেছিলাম, আর একে ধরতে পারে ভর্তি করা ছিল, আর ওকে ইঞ্জেকশন দিয়েছিল,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
হুম।
হুম
অনেক জোর লেগেছে, ক্যান্সিল আমি করে নিয়ে করে নেওয়ার চেষ্টা করছিলাম, নার্স বলছে করে নেবে না।
নার্স বলছে কোলে নেবেন না?
ও,
ও, মানে আমাদের গল্পগুলো একটু একটু করে নেয়।
নার্স কোলে নিতে বারণ করলো?
হ্যাঁ, বাচ্চাদের একটা মাথা পড়া ধপাত করে পড়া আর এগুলো হয় না।
বাচ্চাদের হয় না এগুলো, কিন্তু তোমার বাচ্চার হলো।
আমার জানো জানেন তো, আমার যে মেয়ে আছে, আমার যে বাচ্চা আছে, তার আবার খুব মাথা ঘোরে। কথায় কথায় শরীরটা কেমন হয়, ভাল লাগে না, মাথা ঘোরে, গা গোলায়।
বিশেষ করে যখন পড়তে বসে সেই সময়টায়,
না পড়তে বসলে সবার।
আমার মেয়েটা পড়ার সময় অনেক কানে।
তাই আমার মেয়েটার কথা বলবেন না।
হ্যাঁ,
আমার
পড়ার সময় তার যত ব্যথা বেদনা।
এই এই বড় হয়েছে আর তারটা বড় হচ্ছে, ওর জন্য ওকে ওকে এ বোনকে কোলে নেওয়ার জন্যে ব্যাচ ওকে এক এ এত দুটো ভাই কি মারছে বেশি।
হুম। ও, আর ও, ওখানে আপনার আরেকটা বাচ্চা আছে না, অদৃশ্য বাচ্চা ওখানে আরেকটা আছে না?
হ্যাঁ, ওইটা একটা ওইটা একটা
আরেকটা বাচ্চা কই দেখান একটু, আরেকটা বাচ্চা কোনটা?
ওই তো দেখতে পাচ্ছেন না?
এটা
এই তো, এই তো আরেকটা বাচ্চা।
এটা বড়, আমার বড় ছেলে, এটা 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 বড় মেয়ে, এটা
ও, এখানে।
ও
এটা আমার এটা আমার ছেলে, ওইটা ঘুমাচ্ছে।
ও ও ঘুমাচ্ছে। আরেকটা থাক থাক থাক, ঘুমাচ্ছে।
থাক থাক, হাত ধরে তোলে না থাক, কান ধরে তোলে না থাক।
হ্যাঁ,
আচ্ছা, আর কি বললাম, কি বলতে গেলাম যে আপনার ছেলেরা স্কুলে পড়ে?
হ্যাঁ,
কোন স্কুলে?
ওই মেয়েকে মেয়েটাকে যেখানে ভর্তি করেন সেকে ওখানে ভর্তি করেছি।
কোথায়? কোন স্কুলে?
গড়িয়া
হ্যাঁ, কি নাম স্কুলের?
কিডনি।
ও, কিডজিতে পড়ে?
হ্যাঁ,
কিডজিতে পড়ে আপনার বাচ্চারা?
হ্যাঁ,
ও
আর আপনার বাচ্চা
আমার বাচ্চাও কিডজিতে পড়ে।
ব্যাস।
ব্যাস, তাহলে রোজ দেখা হবে স্কুলে গেলে। আপনার বাচ্চাকে স্কুলে কে নিয়ে যায়?
আর বাবা আর আমি ওকে করে নিয়ে বসি, ও করতে পারি না।
ও ও আচ্ছা আচ্ছা। ও, আর স্কুল থেকে আনতে কে যায়?
ও,
আমি আমরা আমি স্কুল থেকে আমি নাইতে পড়ে যাই।
নাইটে? কেন নাইটে পড়েছেন কেন আপনি?
এই ছোট মার বাড়ি গেছিলাম, ছোট মার বাড়ি থেকে কাপড় মাথায় দিয়ে এসেছিলাম,
ও,
ও,
কে বুঝতে পারিনি।
আপনি যে কোনো সময় লোককে কেস খাইয়ে দিতে পারবেন, যে কোনো সময় কেস খাইয়ে দেবেন।
না, বাচ্চাদের একটা ওগুলো থাকে।
ও
বাচ্চাদের ওগুলো থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর কি বলতে গেলাম কথাটা, আপনার বাচ্চারা রাতে ঘুমানো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার বাচ্চার নাম
না, আপনার নাম আগে, আপনার নাম বলুন।
AMYRA ANAM।
আমার এটা আনাম
ও, আমাদেরও একটা বাচ্চা আছে, তার নাম AMYRA ANAM, একই নাম।
একই নাম কিন্তু, বাহ বেশ মিলে গেল তো।
বাহ!
আপনার মেয়ের নাম কি?
আপনার মেয়ের নাম কি?
আমার আমার মেয়ের নাম কি?
হুম হুম
ওর নাম তো বলে দিয়েছিল বাবা।
লোকে বাপের নাম ভুলে যায়, আপনি আমার মেয়ের নাম ভুলে গেলেন।
আমার তোমার আপনার মেয়ের নাম নাকি আমার মেয়ের?
না না, আপনার মেয়ের নাম।
আমার মেয়ের নাম ওই যে ওর নাম যে যাকে সে নাম ওর নাম।
হুম যাকে ডাকে ওর নাম সের নাম, তো সের নামটা কি?
হ্যাঁ, এ ওর নাম আকাশ, ওর নাম আকাশ।
ওর নাম আকাশ, ওর নাম মহাকাশ।
হ্যাঁ,
আর আর এর নাম কি?
একজনের নাম আকাশ, আরেকজনের নাম মহাকাশ।
পাতাল?
এর নাম
না না, এই আপনার মেয়ের নাম কি পাতাল? তাহলে না না, আপনার মেয়ের নাম।
না, আমার নাম, আমার মেয়ের নাম এর এই ছ এ তো ছোট না, কথা বলতে পারি না।
হুম হুম ও তো নাম ডাকেননি এখনো?
এখন নাম রাখেননি, কি বলে ডাকেন ওকে?
আমি এদিকে ও দুজনের নাম ডাকেছে, একে ওর নাম ডাকি।
হ্যাঁ, তো একে কি বলে ডাকেন? আমি যেমন আমার মেয়েকে মাম্মাই বলে ডাকি, আপনি আপনার মেয়েকে কি বলে ডাকেন?
মাম্মাই
আপনিও মাম্মাই বলে ডাকেন?
ও ও কম মিল পাচ্ছি আপনার।
আপনার সাথে কিন্তু আমাদের অনেক মিল আছে, অনেক মিল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় বলুন তো?
মিরপাড়া।
এই
আপনার বাড়িও মিরপাড়া? আরে আমাদের বাড়ি তো মিরপাড়া।
আপনার সাথে কিন্তু আমাদের অনেক মিল আছে, অবাক ব্যাপার তো।
আমার বাড়ি আসবেন?
ও,
হ্যাঁ যাবো যাবো, আপনি আমাদের বাড়ি আসবেন।
আপনিও আসবেন। আপনার বাড়ি মিরপাড়া?
হ্যাঁ
আরে আমার বাড়িও তো মিরপাড়া। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি, মানে আসি।
হ্যাঁ, দাদা না,
আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান, কোথায় চললেন?
আচ্ছা আচ্ছা
কোথায় চললেন?
দাদা না,
ও
আচ্ছা।
ফ্রিজে লাড্ডুটাও নেই, লাড্ডুটাও না।
গরম হচ্ছে? আচ্ছা,
ফ্রিজে লাড্ডু নেই? ও
ভাবলাম তোমার আপনাদের দেবো,
আপনার ওড়নাটা এত ছোট।
ও তো কথাটা আপনি শুনলেন না, কত বড় মানে কত দামি কথা বললো একটা, বলে দিন তার এবার।
কি কি বললাম?
ভাবলাম আপনাদের একটু লাড্ডু দেবো, ফ্রিজে লাড্ডু নেই।
ও ভাবলেন একটু লাড্ডু খাওয়াবেন, কিন্তু আপনার ফ্রিজে লাড্ডু নেই,
হ্যাঁ, কিনে আনতে হবে।
কিনে আনতে হবে। ও, লাড্ডু ছাড়া অন্য কিছু খাওয়াতে পারেন।
কি
যা আছে ফ্রিজে।
আর কি আছে আপনার বাড়ি?
আমাদের বাড়ি মিরপাড়া।
না না, আর কি আছে লাড্ডু ছাড়া?
লাড্ডু ছাড়া আমার মেয়ের এত খেলা এগুলো চাই না। ও দাদাকে বড় কিনে একটু বড় ক্যাপ কিনে নিয়েছে, ওকে ও ক্যাপ কিনে দিতে হবে।
ও, দাদার সঙ্গে হিংসে করে?
হ্যাঁ
আমার মেয়েটাও তাই, ও দাদাইয়ের সাথে খুব হিংসে করে, খুব একদিন কান্নাকাটি করছে, দাদাইকে বড় গিফট, দাদাইকে বড় গিফট দেওয়া হয়েছে, আমার আমার বেলায় ছোট গিফট কেন, আমার বেলায় ছোট গিফট কেন? আমার মেয়েটাও ওরকম খুব ঝামেলা করে, কি বলবেন। আপনার দেখছি আমাদের মতোই জ্বালা সব।
হ্যাঁ, আমার আমার মেয়ে ছেলে এত সটপাতে বলবো কি।
ও বলবেন না, আমাদের ছেলে মেয়েটা, আমাদের মেয়েটা যে ছটফটে না, মানে আপনার তো তিনটে বাচ্চা,
ও সত্যি।
হ্যাঁ, আমার দুটো ওই পাঁচ বাচ্চা।
পাঁচটা বাচ্চা,
পাঁচটা?
হ্যাঁ, এর নাম বড় ছেলে, ওর নাম
আপনার পাঁচটা বাচ্চা?
হ্যাঁ, এ একজন, ও একজন, ও একজন, ও একজন।
বাবা রে বাবা,
মানে আপনার পাঁচটা, আমাদের তো একটাই, মানে আমাদের পাঁচটা সমান।
হুম।
মাথা খারাপ হয়ে যাচ্ছে আমাদের, একটাতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আপনি পাঁচজনকে সামলান?
উফ, আপনার কাজে মেয়ে আছে তো, ওনার তো আরিশা আছে তো,
আচ্ছা, কাজের মেয়ে বলতে নেই কাউকে, কাজের মেয়ে আবার কি?
একটা শর্মাবু আছে, সে নামটা ছেলে ছেলে বাড়িতে একটা ওই যে আরিশা নাম আছে তো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা একটা কথা শুনুন, আচ্ছা আপনি একটা কথা শুনুন, কাউকে কাজের মেয়ে বলতে হয়? তাহলে তো আমাদের সাহায্য করে, তাহলে কি বলতে হয়? যে আমাদের সাহায্য করে, তাই তো?
হুম।
আর আরেকটা কথা শুনুন,
আমাদের আমাদের একটা একটা ফ্যামিলি রান্না করা সবাই আছে, সবাই আছে বলে আমরা একটু কি
কি হলো?
তার বাচ্চারা কান্নাকাটি করছে নাকি?
বাচ্চা কাঁদছে নাকি?
না, এই কাঁদছে না,
ও কাঁদছে, অনেকগুলো বাচ্চা তো,
ও বাবা সত্যি।
কি জ্বালা।
ও শাড়ি সামলাবে না বাচ্চা সামলাবে বুঝতেই পারছে না তো।
আপনার হাজবেন্ড, আপনার হাজবেন্ডকে পেলে কিন্তু আমি আচ্ছা গণতলায় মানে উত্তম মধ্যম দেবো।
না, ওখানে মাটিতে পড়ে পড়ে সেটা ওখানে আছে।
তিন বছরে পাঁচটা বাচ্চা। ও আপনার
ওষুধ দিচ্ছি একটু, ওদের ওষুধ দিচ্ছি, তাও ওষুধ নিচ্ছে না।
ও
এত একটা জায়গায় রেখেছে, সেই জায়গায় ওষুধ তো নিচ্ছে না।
ও আর শুনুন,
আচ্ছা বলছি যে এবারে আমাদের এপিসোডটা শেষ করতে হবে, আপনি আমার ক্যারেক্টার থেকে বেরোবেন?
হ্যাঁ,
মানে আর কতক্ষণ ক্যারেক্টারে থাকবেন বলুন? আমার কোমর ব্যথা করছে।
আমি আমার তো মা, আমার আমাদের ঘুমাতে
হ্যাঁ হ্যাঁ, আপনি তো মা, আপনার এই মায়ের ক্যারেক্টার থেকে আপনি কবে বেরোবেন?
আচ্ছা শুনুন না, এক মিনিট এক মিনিট এক মিনিট,
এই যে যখন রাত্রিবেলা হয়ে যাবে
আচ্ছা শুনুন না, আপনার বাচ্চাদেরকে আপনি রাতের বেলায় কি মানে গল্প বলে ঘুম পাড়ান নাকি কি করে ঘুম পাড়ান?
যখন রাত্রিবেলা হয়ে যাচ্ছে।
গল্প ঘুরিয়ে
গল্প বলে? কি গল্প বলেন?
টিয়া পাখির
টিয়া পাখির গল্প? কে একটু বলুন তো শুনি।
আচ্ছা, ওই আমি শুনেছি আপনি ওই পান্তা বুড়ি একটা গল্প আছে, সেই গল্পটা নাকি আপনার বাচ্চাদেরকে শোনান, একটু শোনাবেন?
আমি বড়দের এগুলো শোনাই।
আচ্ছা, একটু শোনান দেখি একটা গল্প।
ফোন দিন।
হুম,
না, ফোন ফোন নিয়ে নয়, এমনি।
ফোন কি করবেন? ফোন কি করবেন?
আমার আমার ফোন হবে।
কাকে ফোন করবেন?
দাঁড়াও না।
ও রেকর্ড হবে?
হ্যাঁ,
ফোনে রেকর্ড করবেন?
এটা পাটতে ছবি তুলেছি।
ছবি তুলেছেন পাঁচটা?
হ্যাঁ, ও একে ছবি তুলছে, একে ছবি তুলছে, একে।
আচ্ছা শুনুন না, এই যে ম্যাডাম বলছি একটা গল্প শোনান।
এই
দাঁড়ানো এক মিনিট। আমার আমার মেয়ে, আমার ওই যে ও ওই যে আমার বরকে ফোন করি। এই বউ আমার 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 ওই যে বরের নাম আসিফ ইকবাল।
হুম। এই কি কপাল, আমার বরের নামও আসিফ ইকবাল। এত মিল কি করে হয় বলুন তো মানুষের সাথে মানুষের?
না, আমরা একই,
আমরা একই? ও
তোমরাও একই আমরাও একই, তাই জন্যে।
ও
আচ্ছা আপনি একটু গল্প শোনান দেখি, শুনুন।
না, বরকে ফোন করি। হ্যালো, বাড়িতে ওই যে সবাই এসেছে, তুমি আসবে? ও ঠিক আছে।
কি বললো?
কি বললো?
কি বললো?
হুম,
বললো গাড়ি জমে আছে, গাড়ি জমে আছে।
হ্যাঁ, গাড়ি জমে আছে, জ্যাম?
না, ওই যে ও সিট থেকে যাচ্ছিল, ও একটা গরু এসে ধাক্কা মেরে দিয়েছে।
তাহলে? এ বাবা, অ্যাক্সিডেন্ট!
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ।
আপনি হাসছেন?
আপনার হাজব্যান্ডের, আপনার বরের অ্যাক্সিডেন্ট, আপনি হাসছেন?
উফ, আমি তো দাঁড়াও একবার ফোন করে দেখি।
হাসারই কথা, পাঁচ পাঁচটা বাচ্চা যদি দেয় সে বরের সাথে হাসাই উচিত।
নো জব বলছি।
হুম,
হ্যালো, দেখেছেন?
কি
কি বলছে?
Net off.
Switch off?
হ্যাঁ,
এ বাবা,
কি হবে এখন?
আপনার চিন্তা হচ্ছে না আপনার বরের অ্যাক্সিডেন্ট হয়েছে?
আপনার হাসি পাচ্ছে?
আচ্ছা।
আপনার হাসি হাসি মুখ।
না, আমার হাসি হাসি পাচ্ছে না, আমার কেমন লাগছে বরের জন্য লাগছে আমার।
কেমন লাগছে?
দাঁড়া, একবার আমার বাচ্চাকে মেয়ে একবার দেখে আছি। ও বাবা, পড়ে আছে মাটিতে।
মাটিতে পড়ে আছে আপনার বর?
না, গাড়িটাই গাড়ি থেকে পানি বেরাচ্ছে।
গাড়ি থেকে পানি বেরোচ্ছে?
হুম,
ও
কি রঙের পানি বেরোচ্ছে?
এই এই আপনাদের গাড়ির নাম কি?
কি রঙের পানি বেরোচ্ছে?
এলো রঙের।
ইয়েলো কালারের পানি বেরোচ্ছে?
হ্যাঁ,
ও, চোখের সামনে ইয়েলো আছে বলে। আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়েলো, হ্যাঁ ইয়েলো কালারের পানি বেরোচ্ছে।
না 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 না, একটু গ্রিনই হয় না, হ্যাঁ ওই জন্য।
ও,
না, গ্রিন, ইয়েলো, পিঙ্ক।
সব কালারের?
হ্যাঁ
আচ্ছা,
আর বলতে একটা কথা বলছি আপনাকে, আপনি পুরো আমাদের এখনকার বর্তমানে এই টলিউডের যেসব ডিরেক্টর আছে, প্রডিউসার আছে বা ডিরেক্টরদের পুরো মানে আপনার ভেতর তাদের গুণ পুরো ভর্তি একদম, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন তখন যার তার থেকে একটু করে গল্প নিয়ে একটা সিনেমা করে দিতে
আমারও কোন
হ্যাঁ, একদম।
পারবেন।
এখান থেকে একটু গল্প নিয়ে নিচ্ছেন, ওখান থেকে গল্প নিয়ে সিনেমা বানিয়ে দিচ্ছেন কিন্তু
না, আমাদের
মানে আপনি দিব্যি পারেন জানেন একটা ঝেপে সিনেমা বানাতে।
আপনি।
আমাদের গাড়ির রং কি?
আমাদের আমাদের তো কোনো গাড়ি নেই।
গাড়ি বিক্রি আমি শুনেছি, আপনি গাড়ি বিক্রি করবো, আমি শুনেছি, আমি শুনে ফেলেছি।
ও, আপনি শুনেছেন আমি গাড়ি বিক্রি করব?
হ্যাঁ শুনেছি, আমি আমি ছবি তুলেছি, আমি শুনেছি।
ও আচ্ছা, আচ্ছা।
দেখো আপনাকে,
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। না ঠিকই বলেছেন।
না দেখাবেন না, দেখাবেন না, আমি আপনার কথাতে বিশ্বাস করি, আপনার মতো মানুষকে অবিশ্বাস করা
হ্যাঁ, দেখাতে হবে না। না ঠিক আছে।
এই দেখুন আমি দেখেছি।
যায়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক, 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 ঠিক। হ্যাঁ, একটা অবশ্য গাড়ি আছে আমাদের, ওই ভাঙাচোরা একটা পুরনো গাড়ি আছে। হ্যাঁ।
ভাঙা কারণে আমি দেখেছি ভালো গাড়ি এসেছে।
ভালো গাড়ি আছে আমাদের?
হ্যাঁ আমি দেখেছি।
ও, আপনাদের কি গাড়ি আছে?
আমাদের তো আপনাদের গাড়ির রং পারপেল, তো আমাদের গাড়িও রং পারপেল।
ও আচ্ছা, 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 আচ্ছা।
ফর your kind information, আমাদের গাড়িটা পার্পেল নয়, হ্যাঁ?
কি কালারের?
আমাদের গ্রে কালার।
আমাদের আমারও আমাদের গাড়িও লেপ গাড় কি গ্রে, আমার গাড়িও গ্রে কালার।
কি? গ্রে। ও তাই?
হ্যাঁ
ও আচ্ছা।
আচ্ছা একবার বলুন তো ওয়াটার পিউরিফায়ার।
আমাদের ওইটাও আছে।
না, ওটা বলো একটু, ওয়াটার পিউরিফায়ার
বলুন
না
বলুন।
একটু, বলুন না প্লিজ, প্লিজ বলুন না,
না আমরা ঘুমাবো এখন।
একটু একবার লাস্ট বলে দিন, ওয়াটার পিউরিফায়ার।
বলুন না, বলুন না, বলুন না,
না আমরা ঘুমাতে হবে।
একবার একবার বলুন।
প্লিজ বলুন না,
ওয়াটার পিউরিফায়ার বলুন।
আমি মা জানি না
বলুন না প্লিজ।
চেষ্টা করুন, চেষ্টা করুন, একবার চেষ্টা করলেই হবে।
অত মেরান।
ওয়াটারমেলন নয়, ওয়াটার পিউরিফায়ার বলুন।
ওয়াটার মেলন নয়, ওয়াটার পিউরিফায়ার।
ওয়াটার পিউরি বলুন, পিউরি
বলুন, বলুন পিউরি
বলুন, পিউরি।
আমরা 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 এ দাঁড়িয়েও আছে।
Water purifier.
You sorry
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন।
ওয়াটার বলো, water purifier,
water puri fire
হ্যাঁ
water purifier, water water
you fire water মেরান।
হ্যাঁ ওয়াটার ওয়াটার পিউরিফায়ার বলো।
একটু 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 মিষ্টি দেবে?
হ্যাঁ, পাঁচটা বাচ্চার মা ওয়াটার পিউরিফায়ার বলতে পারে না। হ্যাঁ রাখো, ঘুমাও তুমি, অনেক হয়েছে, ক্যারেক্টার থেকে বেরো।
ওয়াটার পিউরিফায়ার, ওয়াটারমেলন।
এই দাও দাও, শালির আঁচলটা ধরে টানি আমি এবার, এবার শালির আঁচল ধরে টানি আমি।
দাঁড়াও,
গলায় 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 লেগে যাবে, এই খুচরো গলায় লেগে যাবে।
নিয়ে
চলো আম্মু, কালকে স্কুল যেতে হবে।
আমার আমার মেয়েকে কালকে স্কুলে নিয়ে যেতে হবে।
হুম,
কাকে ফোন করছেন?
দেখছি কোন আমি রান্না করবো
ও রান্না করবেন দেখছেন?
কি রান্না করবেন, রেসিপি দেখছেন নাকি?
না, আমি রান্না করা আমি না ভালো করে রান্না করতে পারি না।
তাহলে?
ও তাই?
হ্যাঁ আমি বড় কেমন করে খায় আর ভালো লাগে না আমার বরের,
আমি মাথাটা না দেওয়ালে ঠুকে নেবো, বিশ্বাস করুন।
তাই জন্য আমি একটু না একটু রান্না করে
আমি ভাবছি এবার থেকে বাড়িতে কথা বলা বন্ধ করে দেবো।
আপনার জ্বালায় কিন্তু কথা বলা তাই হচ্ছে আমার।
আমরা তো একটু একটু ভালো করে একটু করি না, তাই জন্য আমাদের আটফিনা এগুলো আমার বর বলেছে আটফিনা বলবে না কাউকে।
হুম।
আমার বর বলেছে এত এত আমার বরে ভাল লাগে আমার মেয়ের জন্যে, বড় হচ্ছে আটতে আটতে আমার মেয়ে।
হুম। হুম। হ্যাঁ, বুঝতে পারছি আমি কোথা থেকে কোথা থেকে গল্পগুলো নিচ্ছেন।
উফ, না মা, আমি ওই যে কোথায় থাকি জানেন?
হ্যাঁ, কোথায়?
মিরপাড়া।
ও, আমাদের এই মিরপাড়ার ওখানেই।
আপনার বাড়ি কোথায়? ও, আমরা আমাদের বাড়িও মিরপাড়া, আমরা একই দুজনে।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আপনার নাম মীর AMYRA ANAM আর আপনার বাড়ি মিরপাড়ায়।
আপনি এদিকে আসবেন না, আপনি এদিকে আসবেন, আপনি এদিকে আসছেন কেন? আমার দিকে তেড়ে আসছেন কেন আপনি? কি কি দরকার, কি ব্যাপার?
আমার
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। আপনি তো এখন ওর ক্যারেক্টার থেকে পুরো অন্য জায়গায় চলে যাচ্ছিলেন।
আপনি তো আমার আমাদের বাড়িও আমাদের বাড়িও তো মিরপাড়া, আপনাদের বাড়িও তো মিরপাড়া, তাই জন্যই তো আমাদের।
আমাকে নেবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you, জানাবেন, পিছিয়ে জানাবেন।